নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধু এবং পাঠকগণকে। আজ আমার লেখা এক কলম কবিতা, যার নাম দিলাম আমার প্রভাতী বেলা। বসে আছি মোর বাগানে সুন্দর এই প্রভাতে, প্রকৃতির মাঝে গিয়েছে হারিয়ে অনাবিল আনন্দ আর তৃপ্তিতে। পাখির কলতান আর কাকুলিতে কানে এসে বাজে তোমার কণ্ঠস্বর, তারই সুরধ্বনিতে ফুলের গন্ধ আনে ভরে। তোমার দেহের সুরতি গোলাপ বাগিচার মাঝে, তোমার মধুখানি বলে হেসে আবার এসেছে ফিরে তোমার কাছে, তোমার পাশে। তুমি আর প্রকৃতি মিলায় এক দেহে, তোমাকে পাই খুঁজে আমার সুন্দর বাগিচার মাঝে। বাতাসে বয়ে আসে দূর সমুদ্র হতে পুরানো দিনের কথা, যখন তুমি মিছিলে আমার সাথে রজনীগন্ধার গোলাপের বাগানে লিপ্ত প্রেমে আবদ্ধ, সেই দিনের কথা লেখা আছে আমার মনের স্মৃতি কোণের পথে। আমার গভীর চেতনে মোর মনে তুমি বেড়াও ঘুরে একান্ত বিরলে, জীবনের মানে খুঁজে পাই আজ এই মধুর প্রভাতী সকালে। আমি যাকে ভালোবেসেছি তার সবটাকে নিয়ে ভালোবেসেছি, তার মুখের কর্দমাক্ত বচনটাকেও ভালোবেসেছি। তুমি আমার কাছে যে সুন্দর ঘুমের এক অকৃত্রিম স্বপ্ন, সেই ঘুম থেকে তো আমি কৃত্রিমতার গভীরে হারিয়ে গেলেও অকৃত্রিম স্বপ্নকে ছোঁয়ার আবেশে চোখ ঘুমের রেশ কাটাতে পারে না। চাই যেটা আমি বলতে চাই তোমায় সদা, সেটা তোমার প্রেমে বার করে বারবার পড়তে চাই। মানুষটা সেই একজনই আজও আশ্রয় করে বক্ষ মাঝে। ভালোবাসার রং আগের যা ছিল এখনও তা আছে। সাইকোলজি বলে ভালোবাসার ঘনত্ব বেশি হলে সেটাকে প্রেম বলা হয়। হয়তো আমার কাউকে ভালো লাগে যখন তাকে আমার অনুভূতির ছোঁয়ায় গাঢ় থেকে আরও গাঢ় করে তুলি।
তখন সেটি প্রেম থেকে অনুরাগে স্থানান্তরের নামান্তরের স্বীকৃতি পায়। ভালোবাসা দেওয়ার আদান প্রদানের এক বিশাল বড় বিষয়। সেটা আদান প্রদানের ক্ষেত্রে দাঁড়িপাল্লার ভার একটু বেশি, প্রদানের ক্ষেত্রে দাঁড়িপাল্লার ভার হয়তো নতুবা হালকা। আপনি যদি ভালোবাসা দেওয়ার আদানের চেয়ে ভালোবাসা প্রদানের সুখী পান বেশি, তাহলে যান না অতঃপর সেই দাঁড়িপাল্লার ভারে পড়ে আছেন কেন সেই নজওয়ান ছোট্ট বাটকারার ওজনে? তাহলে আপনিও তো পাবেন ভালোবাসার গভীরতার প্রবেশ করতে, এক মুহূর্তে ভালোবাসার অনুরাগ মিশ্রিত আদর মাখতে নিজের গায়ে। তার সাথে অন্য মুখের ছোঁয়া থাক না বড়ই অমলিন, সেটা থাক না তোমারই অনুভূতির আপনার মনের নিবিষ্ট কণ্ঠে বক্ষ মাঝের আকৃষ্ট আনন্দে, যার অন্তর্নিহিত জালে সাজালাম কিছু দৃষ্টান্তের প্রতিচ্ছবি প্রাণবন্ত মুগ্ধতার আনন্দিত প্রফুল্লত মুহূর্তের চিত্র অকপট আকৃষ্ট প্রতিফলকের বিম্ব, এক নবপ্রতিবিম্ব। জয়শ্রী, তোমার কলম আজ বড্ড স্পষ্ট বলে। সত্যি আমার কলম আজ প্রস্ফুটিত তোমাদের চিত্রকলার ব্যাকুল তাৎপর্যে। নমস্কার। আজকের পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এইভাবেই প্রত্যেকটি কবিতার আপডেট তোমাদেরকে দিতে থাকবো, আর তোমরা আমাকে পাশে থেকে প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করে যাবে। টাটা, খুব খুব ভালো থেকো। আজকের দিনটাই খুব ভালো করে কাটাও সকলে।